একটি ছোট ছেলে দৌড়ে বেড়াচ্ছে। সে ভাবত, আমি কেন ওদের মতো নই? একদিন সেই অনাথ ছেলেটি যে পাখি হতে চাইতো, সে হাঁটতে হাঁটতে সমুদ্র সৈকতে এসে পড়ল। সেখানে সে দেখতে পেল সেই পঙ্গু ছেলেটিকে। সে বালিতে বসে খেলা করছে, বালি দিয়ে তার ঘর বাড়ি বানাচ্ছে, পাখি বানাচ্ছে। তাকে পাখি বানাতে দেখে সে তখন তার কাছে গিয়ে জিজ্ঞেস করল, তুমি কি পাখির মতো ওড়ার স্বপ্ন দেখো? না, কিন্তু আমি সবার মতো হাঁটতে পারার স্বপ্ন দেখি, দৌড়ে গিয়ে বাবার কোলে ওঠার স্বপ্ন দেখি। তার কথা শুনে ছেলেটি খুব দুঃখ পেল। সে বলল, আমরা কি বন্ধু হতে পারি? হ্যাঁ, অবশ্যই হতে পারি। এরপর তারা দুজন মিলে প্রায় ঘন্টাখানেক খেলল। তারা মাটির প্রাসাদ বানালো, পাখি বানালো। দুজন মিলে অদ্ভুত অদ্ভুত শব্দ করতে লাগলো। এক সময় পঙ্গু ছেলেটির বাবা হুইল চেয়ার নিয়ে ছেলেটিকে নিতে এলো। যে ছেলেটি পাখির মতো উড়তে চাইতো, সে পঙ্গু ছেলেটির বাবার কানে কানে কিছু একটা কথা বলল। উত্তরে তার বাবা বললেন, ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই। ছেলেটি তখন তার পঙ্গু বন্ধুকে বলল, তুমি আমার একমাত্র বন্ধু। আমি যদি কিছু করতে পারতাম যাতে তুমি সবার মতো হাঁটতে পারতে, দৌড়াতে পারতে, তাহলে আমি খুব খুশি হতাম। কিন্তু আমি তো তা পারি না। কিন্তু আমি একটা কাজ করতে চাই। এই বলে সে ঘুরে দাঁড়ালো এবং তার বন্ধুকে বলল তার পিঠে উঠে বসতে। সে উঠে বসল। ছেলেটি তখন বালির উপর দিয়ে ধীরে ধীরে দৌড়াতে শুরু করলো। দৌড়াতেই থাকলো। দৌড়ের গতি বাড়লে তাদের দুজনের মুখে সমুদ্রের বাতাস এসে ধাক্কা দিতে লাগলো। দূর থেকে এই দৃশ্য দেখে তার বাবার চোখের জল আটকাতে পারলেন না। পঙ্গু ছেলেটি তখন খুশিতে তার দুই হাত দুই দিকে মেলে ঠিক একটি পাখির মতো উপরে নিচে করতে লাগলো এবং চিৎকার করে বলতে লাগলো, আমি উঠছি বাবা, আমি উঠছি। অন্যের স্বপ্ন পূরণ করুন, আপনার স্বপ্ন নিজে নিজেই সত্যি হয়ে যাবে।